রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের আর্থিক সহযোগিতায় নির্মিত দিনহাটায় মিনি ইনডোর স্টেডিয়ামের উদ্বোধন হলো। দিনহাটা পাইওনিয়ার ক্লাব প্রাঙ্গণে নির্মিত এই ইনডোর স্টেডিয়ামের উদ্বোধন করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। উপস্থিত ছিলেন দিনহাটা পুরসভার chairman Aparna De Nandi, vice chairman Sabir Saha Chowdhury, I M এর দিনহাটা মহকুমা সম্পাদক বিদ্যুৎ কমল সাহা, পাইওনিয়ার ক্লাবের সম্পাদক দীপঙ্কর দত্ত, কাউন্সিলরদের গৌরীশঙ্কর মাহেশ্বরী, পার্থনাথ সরকার, চঞ্চল সাহা, শিখানন্দী, জয়শ্রী সরকার, সমাজকর্মী বিশুধর, গোকুল সরকার প্রমুখ। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী উদয়ন গুহ কি বললেন শুনে নেব।
জানুয়ারি দু হাজার পঁচিশ ভারতবর্ষের সাধারণতন্ত্রের ছিয়াত্তর বছর। আজকের এই শুভ দিনে আমি উপস্থিত সবাইকে শুভেচ্ছা জানাই। দিনহাটার বুকে একটি মিনি ইনডোর স্টেডিয়াম উদ্বোধন হচ্ছে, এটা আমাদের সবার কাছে আনন্দের এবং গর্বের বিষয়। আজকের এই অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত আছেন দিনহাটা পৌরসভার চেয়ারপারসন শ্রীমতী অপর্ণা দে নন্দী, আছেন ভাইস চেয়ারম্যান সাবির শাহ চৌধুরী, বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা, ডক্টর বিদ্যুৎ কমল সাহা উপস্থিত আছেন, দিনহাটা কলেজের প্রিন্সিপাল এবং অন্যান্য বিশিষ্টজনেরা। বিশিষ্টজনেরা যারা এপাশে আছেন, সামনে আছেন, সবাই বিশিষ্টজন, তাই আলাদা করে আর কাউকে সম্বোধন করবার প্রয়োজন নেই। উদ্বোধন করছি, একটা হচ্ছে মিনি ইনডোর স্টেডিয়াম, আর ষোলো নম্বর ওয়ার্ডে দিনহাটা শহরের একমাত্র কবরস্থান, সেই কবরস্থানের যে উন্নয়নমূলক কাজ আমরা করেছি তারও উদ্বোধন আজকে হবে। আমরা এই ইনডোর স্টেডিয়াম এবং সাথে একটা ড্রেন, এখানে এই ইলেকট্রিসিটি দপ্তরের সামনের এই মোড় থেকে আমাদের চড়ক মাঠ পর্যন্ত আমরা একটা হাইড্রেন করে এই সব ওয়ার্ডের জলকে টেনে নিয়ে ওখানে ফেলবার বন্দোবস্ত করেছি, পাঁচশো মিটারের একটা ড্রেন। এই দুটো মিলে আমাদের খরচ হয়েছে এক কোটি সাতষট্টি লক্ষ টাকা।